আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই বেশি ভালো আছো। তো গাইস, তোমাদের জন্য আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসলাম। তো তোমরা সবাই কিন্তু একটু স্কিপ করে না, সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে মজা পাবা। তো গাইস, তোমরা কি জানো প্রাইম লেভেলের 8 আইডি থাকলে কিন্তু খুব সহজেই কিন্তু ডুও পার্টনার পাওয়া যায়। আর আমারটা এখন কিন্তু 6 লেভেল আছে। আর আমি আজকে ট্রাই করবো 6 লেভেলের আইডি দিয়ে একটা ডুও পার্টনার পটানো যায় কিনা।
अभी मजा आएगा ना भिड़ो।
আমরা কিন্তু এখন চলে এসেছি সোশ্যাল ডে। এখন আমাদের খুঁজতে হবে
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা।
হ্যাঁ, আমাকে এখন আবার সুন্দর সুন্দর নায়িকা কিউট কিউট মডেল খোঁজা লাগবো। এখন আমি দেখবো সোশ্যাল ডে তো কোনো মাইয়া আছে নাকি, যেটারে আমি বানাবো আমার ডুও পার্টনার।
কি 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 আরেকবার বলুন কি?
একবারের কথা আমি দুইবার কাউরে বলি না, যেটা শুনছো ওইটাই, বুঝছো? এখন আমার খুঁজতে হবে ডুও পার্টনার। ওই সেরি এদিকে আয়, এত সুন্দর সুন্দর সেরিকে। হ্যাঁ, যখনই আমি ডুও পার্টনার না খুঁজে পেয়ে মেয়ের কাছে যাই, আর দেখো এই মেয়ে তোমাদেরকে কি বলে, অথবা আমাকে কি বলে।
কি রে, তুই আমার সামনে আইসিস কি লাগিয়া? তুই কি মাইয়া পাঠাইতে আইসিস শালা লুচ্চা?
বিশ্বাস করেন আর না করেন রাসেল ভাই, এই কথাটা শোনার পর আমার সত্যি সত্যি মনে যেতেছিল আমার 72 লাখ টাকার দুইটা বিচের মধ্যে দুইটা টোকা মারা মরেছে। এটা হচ্ছে বেড়া নামক বেডি। আর আমি যখন ওর গলা শুনতে পাই তখন
করে উঠলাম।
আ করে উঠার পরে তারপরে আমি মনে মনে ভাইবা লইলাম যে হ, আমার কপালে মনে হয় একটা ডুও পার্টনার নাই। তারপরে এনে একটা মাইয়ের কাছে দেই, হালার পুতের নাম হলো ফাহাদ, আরও হইতেছে নাম হইলে বেডি নামক ইজলা ইজলা। দৌড়াইতে দৌড়াইতে দেখি একটা মাইয়া, এ কনে এ একটা সুন্দর মাইয়া দেখে আলছি। এ কত সুন্দর মাইয়া রে, নামটা দেখে লই। আরে বাহ, জান্নাত, ওরে শালা কিতনা সুকুন হ্যায়।
ओह यार, यार ये कितनी औसम है।
অনেকক্ষণ লাগাই টিম আপ কইরা বন্ডামানি কইরা তাও পাইলাম না এই মাইয়ারা। এখন আমি সোশ্যাল থেকে বের হয়ে আবার নতুন করে ইস্টা দিতে হইব, দেখি নতুন কোনো মেয়ে পাই কিনা। ম্যাচ স্টার্ট দিয়ে আবার যখন আমি সোশ্যালে আসি, তারপর দেখি আবার আমি সেই আগের ম্যাচেই পড়ে গেছি। এখন আবার বেরোয় আবার ঢুকতে হইব নতুন করে। ম্যাচের মধ্যে আবার আসার পরে বুঝতে পারলাম আমি সেই আগের ম্যাচের মধ্যেই পড়ে গেছি। বিশ্বাস করেন রাসেল ভাই, এইবার আমার সত্যি সত্যি আবার মন চাইতেছে দুইটা বিচের মধ্যে টোকা মারা সত্যি মরে যাই। বুদ্ধি এখান পাইছি, গাড়িনের মায়ের নিয়ে হবে গিয়ে পড়ামু। এই যে গাড়িনের মাইয়া, এ বাবু, I love you, I love you, I love you.
I love you.
বাই বাই গারেনার নাতি, তোমাকে দিয়ে হবে না। দীর্ঘ চেষ্টার মাঝে হাজারো ভিড়ের মাঝে আইসা দিলাম ডুও ইমোট, আর আমার ডুও পার্টনার হচ্ছে ছেলে।
করে উঠলাম।
দেখছো কেমন কপাল নিয়ে আইছে ডুও পড়াইতে, শালার পুত। দীর্ঘ চেষ্টার পরে ডুও পার্টনার পাই, থুকু পাই না, মাইয়া পাইছি। এই মেয়েটা খেলে আমার টিম আপ করতেছিল, আমিও ডুও ইমোটটা দিলাম, কিন্তু এই মূর্খ থুকু মূর্খ মূর্খ ও মূর্খ মেয়েটা, হ্যাঁ আমার ডুও ইমোটটা অ্যাকসেপ্ট করতে পারতেছে না, অথচ আমাকে অ্যাড দিয়ে বসে আছে। তারপর তন্ত্র মন্ত্র জাদু মান্ত্রা কইরা তারপর আমার পিছনে পিছনে তাকে ঘুরিয়ে পিছিয়ে তারপরে আবার ডুয়ো ইমোট দেয়, কিন্তু এই মূর্খতার বাচ্চা আমার ডুয়ো ইমোটটা অ্যাকসেপ্ট করে না। আর একটা ছেলে এসে ডুয়ো ইমোট অ্যাকসেপ্ট করে আমার। মেলাক্ষণ ধরে কাহিনী দেখতাছি, আর দেখতে মন চাইতেছে না। বুঝছি আমার কপালে গাড়ি না, থুকু গাড়ি নাই, ও গাড়ি নাই তো গাড়ি নাই, আমার কপালে ডুয়ো পার্টনার রাহে নাই।
এমন একটা বাড়ি দিল, করে উঠলাম।
না অনেক তো হলো ডুয়ো পার্টনার খোঁজা, আমি বুঝতে পারছি আমার কপালে না ডুয়ো পার্টনার নাই। তো গাইস আজকের মতো ভিডিও এইটুকুই। তো সবাই ভালো থাকবা, আর যারা যারা ভিডিওতে লাইক কমেন্ট করে নাই এখনই করে ফেলো, আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ছোট পাশেই থাইকো। আর এইরকম ভিডিও পেতে তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্টের অনুযায়ী আমি কিন্তু আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তোমাদের কমেন্ট পেলে কিন্তু আমি আরও উৎসাহ পাই। তো গাইস সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।